Bonedi Barir Puja মানেই সাবিকিয়ানা, একচালার প্রতিমা, নিয়ম নিষ্ঠা এবং ভক্তিভরে পূজা। যুগ যুগ ধরে, বছরের পর বছর ধরে এইভাবেই চলে আসছে বনেদি বাড়ির পূজা। সেই পূজার বয়স কোনোটা 100 বছর, 200 বছর অথবা 300 বছর। সেই রকমই একটা পুজোর গল্প বলবো। উত্তর কলকাতার বেনিয়াটোলা স্ট্রিটের অধরলাল সেনের বাড়ির পুজো, যেটি সেন বাড়ির পুজো নামে পরিচিত। থামে ঘেরা বিশাল অট্টালিকা, আর সেই অট্টালিকার মধ্যেই রয়েছে দুর্গা দালান। এখানের থামের প্রতিটি ভাঁজে ভাঁজে পাওয়া যায় ইতিহাসের গন্ধ। সেই ইতিহাস অনেকটাই প্রাচীন, অনেকটাই গৌরবের। বেনিয়াটোলা স্ট্রিটের অধরলাল সেনের বাড়ির পুজো সেভাবে প্রচারের আলোতে আসেনি। আজ সেই বাড়িরই ইতিহাস একটু শোনাবো, আর শোনাবো পুজোর রীতিনীতি, পুজোর বৈশিষ্ট্য, যেটি প্রতিটি বনেদি বাড়িতে থাকে। আরেকটি কারণে এই বাড়ির পুজো ঐতিহাসিক, কারণ এই বাড়ির পুজো দেখতে এসেছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সেই সব গল্পও থাকবে এই ভিডিওতে। শুনতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। মাত্র 30 বছরের জীবন ছিল অধরলাল সেনের। এই 30 বছরের মধ্যেই তিনি হয়েছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি ইংরাজি সাহিত্যে খুবই পারদর্শী ছিলেন। তার লেখা ইংরাজি কবিতার দুটি বই সেই সময় খুবই সমাদৃত হয়েছিল। এই অল্প সময়ের মধ্যেই তার মৃত্যুর শেষ কয়েকটা বছর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সঙ্গে পরিচয় ঘটে। তিনি হয়ে যান রামকৃষ্ণ দেবের শিষ্য। সেই শিষ্যর বাড়িতেই রামকৃষ্ণদেব বেশ কয়েকবার গিয়েছিলেন। একসময় পুজোর দিন শ্রী রামকৃষ্ণ গিয়েছিলেন অধরলাল সেনের বাড়িতে পুজো দেখতে। আর সেই দিনই সেই সময় এসেছিলেন স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারা তিনজন মিলে সেই বাড়িতে সেই দিন গল্পে মেতেছিলেন। স্বামী বিবেকানন্দের গানের গলা ছিল ভারী চমৎকার। শোনা যায় সেই দিন স্বামী বিবেকানন্দ 27টি ভক্তিমূলক গান গেয়েছিলেন। বিবেকানন্দ ছিলেন শ্রী রামকৃষ্ণদেবের অত্যন্ত প্রিয় শিষ্য।
বিবেকানন্দ যখন গান গাইছেন তখন রামকৃষ্ণদেব কান্নায় ভাসিয়ে দিচ্ছেন। এমনিতেই বিবেকানন্দ যখন গান গাইতেন, বিবেকানন্দ অর্থাৎ তিনি ছিলেন নরেন, নরেন যখন গান গাইতেন তখন সেই গান শুনে শ্রীরামকৃষ্ণ ভাবে বিভোর হয়ে পড়তেন, তিনি সমাধিস্থ হয়ে যেতেন। আর এই দিনেও স্বামী বিবেকানন্দের কণ্ঠে ভক্তিমূলক গান শুনে শ্রীরামকৃষ্ণ অঝরে কেঁদেছিলেন। অধরলাল সেনের বাড়ির Durga Puja র কাঠামো পুজো হয় রথযাত্রার দিন। এই বাড়ির দুর্গা প্রতিমা একচালা বিশিষ্ট। একসময় কুমারটুলি থেকে শিল্পী এসে ঠাকুর দালানে মায়ের প্রতিমা গড়তেন। এখন আর দুর্গা প্রতিমা দুর্গা দালানে তৈরি করা হয় না। কুমারটুলি থেকে দুর্গা প্রতিমা তৈরি করে এনে শ্রাবণ মাসের সংক্রান্তি তিথিতে দুর্গা প্রতিমাকে দুর্গা দালানে প্রতিষ্ঠা করা হয়। তারপর বাড়ির মেয়েরা, বউয়েরা বিভিন্ন সাজে মাকে সজ্জিত করেন। মহালয়ার পরের দিন প্রতিপদের ভোরে ঘট স্থাপিত হয়। তারপর সেই ঘটে সকাল সন্ধে দুবেলাই পূজা হতে থাকে। তারপর ষষ্ঠীর দিন আর একটি ঘট স্থাপন করা হয়। একেবারে দশমী পর্যন্ত দুটি ঘটেই পূজা করা হয়। অধরলাল সেনের বাড়ির Durga Puja য় মাকে শুকনো অন্নভোগ দেওয়া হয়। থাকে লুচি, মিষ্টান্ন এবং নানা রকম ফলমূল। ভোগ রান্নার জন্য রাঁধুনি আসে। আমন্ত্রিত অতিথিরা এবং পরিবারের অন্যান্য সদস্যের জন্য আলাদা করে ভোগ রান্না হয়, তবে সবই নিরামিষ। সেনবাড়ির দুর্গা প্রতিমাকে বিসর্জন দেন সেই বাড়িরই পুরুষেরা। একসময় কাঁধে করে দুর্গা দালান থেকে গঙ্গাঘাটের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হতো দেবী প্রতিমাকে। এই ছিল বেনিয়াটোলা স্ট্রিটের অধরলাল সেনের বাড়ির Durga Puja র কিছু ঐতিহাসিক গল্প। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন।